নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমরা এখন মনের মামার বাড়িতে এলাম। এই যে মন এখানে, এই যে মন, তারপরে আমি, এরা একটু সামান্য একটু আগে আসছে, আমি একটু পরে আসছি।
আমি ভূতের গেম খেলতেছি।
এই যে এদিকে টুনি বেলুন টেলুন সাজাইয়া পরিষ্কার টরিষ্কার করতেছে।
আমি দাদা লোকে খেলতেছি।
হ্যাঁ টুনি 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 একটা হাই বলে দাও। এই যে টুনি, টুনির ভাইজির এই যে আজকে জন্মদিনের যে
সেসব গল্প নিয়ে আসবো এর পরের পর্বে।
এই হয়েছে আমাদের এই বুড়িমণির জন্মদিন। টাটা পুচকিমণি, আমাদের পুচকিমণির জন্মদিন।
পুচকি মনি
পুচকি বলে দাও, টাটা দাও সবাইকে, বলো কেমন আছেন আপনারা, বলেন, বলো আপনারা কেমন আছেন সবাই,
ও
আজকে আমার জন্মদিন বলো। হ্যাঁ জোরে জন্মদিন, দাঁড়াও দাঁড়াও পিছু দাঁড়াও।
জোরে বলো।
এই হচ্ছে আজকে পুচকিমণির জন্মদিন। এদিকে মনে যে মা এদিকে কাজ টাজ করতেছে, সোফা টোফা সব মা মেয়ে দুজন কাজে ব্যস্ত। আর এদিকে দেখাই, চলেন যাই, আসো আসো। ওইদিকে এই বৌদি আর দাদা তারা কি রান্না করতেছে আমরা দেখি, হ্যাঁ একটু দেখাই চলেন। এই যে আমরা কিচেন রুমে এসে পড়লাম, কিচেন রুমের কাজকর্ম চলতেছে। এই যে বৌদি, তারপরে এই যে দাদা এদিকে রান্না বান্নায় ব্যস্ত। দেখি কি রান্না হইতেছে, আমি একটু কাছ থেকে নিয়ে দেখাই, বন্ধুরা দেখতে থাকেন। এই যে বিরিয়ানি রান্না হইতেছে, এইদিকে বেগুনি, এই যে বেগুনির উপকরণ, তারপরে লেবু, রান্না টান্না হইতেছে। এই যে বৌদি ব্যস্ত কাজে। আচ্ছা এই যে আমাদের পুচকি মনির জন্মদিন।
প্রায় 30 মিনিট লাইনে দাঁড়ানোর পর
এই যে টুনি ঝাড়ু টাড়ু দিয়ে রুম টুম পরিষ্কার করতেছে। বাপের বাড়িতে আসলো, আইসা একটু এই যে জন্মদিনের এই যে চশমাটা, ওমা এই চশমা কেন দেখছো নি, দেখছো নি? দাও দাও চশমাটা দাও, পিছু দাও। এটা ভাঙা চশমা কিন্তু, এটা ভেঙে গেছে।
সবাই তখন হাঁটা লাগিয়েছে 1 কিলোমিটার দূরে গৌরীকুণ্ড যাওয়ার জন্য জিপ স্ট্যান্ডের উদ্দেশ্যে।
দেখতে থাকেন, একটু পরেই কেক কাটা হবে।
এই যে চলে আইছে, এই যে দেখেন কেক, এই যে পুচকি মনির কেক এসে গেছে।
এই যে আমাদের হুস্কির কেক।
এই যে হ্যাঁ, কেকটা খুব সুন্দর, মন পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, সুন্দর লাগছে আমার।
মন হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ,
বাবা দাদু রাখে। এইবার চলেন টুনি কি করে একটু দেখাই। এই যে টুনি, এই যে কথা বলতেছে,
মেরি ছোট মামার সাথে, কুট্টু মামা
এই যে মনের ছোট মামার সাথে টুনি কথা বলতেছে, ঢাকা থেকে কথা হচ্ছে মনের ছোট মামা। এই যে টুনি এবার বেগুনি নিয়ে
হি ভিডিও করতাছি।
হ্যাঁ আচ্ছা, ইয়া কেক কাটার সময় ফোনে কথা হইব না।
আমার
কই যাবি তুই? ও তাহলে তো কেক কাটা হইয়া যায়, তার আগে কাঁচাই যাবো আর কি। আচ্ছা পরে ফোন দিব না।
ভাই বোনের আলাপ হইতেছে,
বাহ,
আচ্ছা একা যাবে।
একজন ঢাকা আর আমরা বাড়িতে। রাখো না বাবা।
ঠিক আছে, কাটতে দিছে। আমি একটু মোবাইল দেখে নিচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন, এই যে ফটো সেশন হচ্ছে এখন। এই যে পুচকিমণির জন্মদিন। এই যে দেখি সাজটা, আর কে সাজাই দিছে তোমাকে বলো? আর এই যে বুড়িমণির এক মাস আগে জন্মদিন গেল, এবার ছোট জনের পুচকিমণির, এই যে পুচকিমণির কেক, কেকটা দেখি, বা চকলেট কেক খুব সুন্দর, বাহ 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 বাহ, ফাইন।
বাবার ইনজেকশন দিছে?
ইন্ডিগো বিমান ধরো না মন, মোবাইলটা অফ দাও, বাবার কাছে দাও, আনো মোবাইলটা আনো।
যাও হেনে গিয়ে বসো, গিয়ে যাও। আহা
এই যে মন, মন, এবার তিনজন গলা ধরো, গলায় ধরো, তিনজন গলায় ধরো। মন আয় এদিকে, মন এদিকে পড়ো, বাবা বাবা এদিকে, কে রে এদিকে, কে রে পুচকি মাঝখানে থাকবো। আচ্ছা রেডি, ছবি তুলি।
ঠাকুমণি আর ঠাকুর দাদা বইব পুচকে লগ।
এই যে যাও যাও আস্তে আস্তে, এই যে হ্যাঁ গলা ধরো, দুইজনে গলা ধরো, হ্যাঁ বাস, এই তো আস্তে আস্তে, জোরে না।
আস্তে করে আস্তে করে
এবার এখানে তাকাইও মন, হ্যাঁ রেডি, তাকাও আমার মোবাইলে মরি মন, মন তাকাইতে হবে সুন্দর করে।
তাইও গলা ধরবার কি এটা
এই দেখেন তিন ভাই বোন বসছে, মন, পুচকি, বুড়ি। এই যে
ইংলিশ ভাষা। Hi hello.
কিতা বাবা?
আজকে আপনার জন্মদিন না?
এই এই।
তাকাও, এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে, তারপরে বিরিয়ানি খাওয়াটাও হবে। আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন আজকের এই ব্লগটি, পুচকি মনির জন্মদিনের ব্লগ। এই যে এদিকে টুনি বেগুনি ভাইজা আসছে, আর টুনির বড় দাদা বিরিয়ানি রান্না করলো।
কি হয়েছে রে বাবা? বাবা কি হয়েছে?
কত বছর জন্মদিন কও, বলো।
পুচকি বড় হয়ে গেছে গা।
তোমার তো না, তোমার এই বয়সে তুমি ধরবা না,
মন একটু চাপো, বাবা একটু চাপো, বাবা মা একটু চাপেন, মা টান দেন, মা এদিকে টান দেন, মার একটু টান দেন।
তাই না?
এই বুড়ি পুচকে টান দাও। এই যে এই কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে।
এই সুন্দর বাবা, এই যে এই যে বসে
মন তাকাও, সবাই তাকাও, বাবা তাকান, মা তাকান, এনে দাঁড়াও, সরো সরো, একটা ছবি তুলি, সরো।
ম্যাচটা কো
রেডি পুচকি, এখন না, রাখো মা রাখো। এই যে তাকা তাকা, রেডি 1 2 3 রেডি। বাহ, এইবার এই কিছুক্ষণের মধ্যে কেক কাটা হয়ে যাবে।
কম লাগবে।
মোবাইলটা একটু এইরকম দিছে, টিভিটা টিভিটা।
এইখানে কিছুই তো
ফোনটা ধরে লাই। হ্যাঁ,
ধরা
হ্যাঁ
এত কথা নাই নির্জনে।
জয় জগন্নাথ। হরে কৃষ্ণ গো, হরে কৃষ্ণ।
পুচকো বরে মা পুচকো মন
তাকাও, হ্যাঁ এটা ওইটা মামার এটা তাকাও। এই যে এখন কেক কাটা হয়ে যাবে।
ফুটো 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 ফুটো।
Ready, happy birthday to you, happy birthday to you Puchki.
তাই জন্মদিনের দিন তাই যা ফুটাইলে ইয়া করা ফুটাইলে যায় লেগে।
এবার এবার মন ধরো, এই যে দেখেন এখন কেক কাটা হচ্ছে।
মাঝখান মাঝখান
হ্যাঁ এই যে কেক কাটা হচ্ছে। ওয়াও, টুনি তাকাও, টুনি টুনি
কাটা তুমি কাটা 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 কাটা
আরেকটু কাটো, আরেকটু কাটো।
আরেকটা
টুনি তাকাও, টুনি একটু তাকাও।
কাটা কাটা তুমি নিচে তুমি দিয়ে দাও না।
এবার বাস বাস বাস, ফাইন।
টাকা টাকা মা টাকা কাটা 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 টাকা টাকা
হ্যাঁ চলবো। এই যে কেকটা কাটা হচ্ছে,
দে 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 দে।
এবার তো
আস্তে।
হাত লাগিয়েছে।
পিস করে দাও একটু ছোট করে।
এই না দুইটা।
কথা নাই।
রাখ রাখ রাখ।
আস্তে দিবে। এই দাও না, ইয়ারে দাও, পুচকে দাও, পুচকে তুমি খাওয়াই দাও। এই খাওয়াই দাও। বাহ।
এ দাঁড়াও।
টুনি একটু তাকাও।
না, ও ছবি তুলতে না তাহলে।
আচ্ছা তুলবো, তুলে লো ভাই ভাই।
দেখে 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 দেখে, বাবা চাইলো।
খাওয়াইয়া মুখে দিয়া এই দিক তাকে রেখেন আর কি।
তাকাও তাকাও। এই তুই বস, তুই এনে দে আদা না বস।
তুমি বইয়া তুলো না, এই তো দেখা যাবে, দেখা যাবে না।
তাই না, হ্যাঁ, দাঁড়ায় থাকো, দাঁড়া উপরে দেয় আমি দেয়।
এই যে আমারটা দেয়, এই যে বদিদার রয়েছেন, এই
অনন্তাই বইলে যাইব করছে। ওইসে তোমার তাকাও না এদিকে।
তাকাও। সবাই মোবাইলটি তাকাওছে, সবাই রেডি, বদি তাকান। এই যে ছবি তোলা হচ্ছে এখন। হ্যাঁ, এইবার রেডি চলবে বাস। আবার এই যে পুচকি এদিক, সুন্দর। এইবার
ধর্ম তো ভুল হইছে না।
এবার দেখেন এই যে এই মা পুচকিকে এইবার এই যে, এই ফালাইও না, ফালাইও না পিসু, তুমি রেখে দাও। টুনি একটু এই সাইডে যাও গা।
পরে পরে।
এখন এই যে টুনি মার কাছে যাও, টুনি এখানে যাও মার লগে। এই তো হ্যাঁ করবো। এবার এই যে মনের মাথায় দাও দাও। এবার টুনি দাও, টুনি দাও। দেখো, ও ইয়ে ওই বদি যান আর ইয়ে তুমি যাও। হ্যাঁ এইবার দেখো মন মন একটু উকি দাও উপরে। এই এই এইবার পুচকির বাবা আশীর্বাদ করলো। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে পুচকি মনের জন্মদিন।
আপনার দুজন ধরেন।
মাথাত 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 হাত দিয়ে রাখেন না বদি।
রাখো রাখো, একটু রাখো, একটু রাখো, তাকাও।
দাঁড়ান, হ্যাঁ রেডি, দাঁড়ান দাঁড়ান, তাকাও বিপুল তাকাও, মন তাকাও সবাই, রেডি। মন বসো বসো।
জামাটা একটু টান।
এবার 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 আমরা যাচ্ছি, আমি যাচ্ছি পুচকিকে আশীর্বাদ করার জন্য যাই। মন বসো।
তোরে দিয়ে দিছি নে। হ্যাঁ, তুই যেটা কইছস।
আবার দেখি, দাঁড়াও দাঁড়াও, এদিকে আমি বমু রাখো। এই পুচকির লোকে যাও। টুনি বউ দেখি দেখতেছি। বউ বউ টুনি বসো, টুনি বউ।
বালা জিনিস না, আরে রং দেওয়া।
রেডি, আমরা আশীর্বাদ আশীর্বাদ আগে তো টুনি তো।
কেকটা স্বাদ নেই।
এবার দাঁড়াও,
আচ্ছা বাবা ফোন করে।
এবার আমরা এবার আশীর্বাদ দিচ্ছি, দেখেন। তাকাও, ক্যামেরা তাকাও, একটু ক্যামেরা। এই যে পুচকি মনির এবার কেক খাওয়ামু, রাখো।
কেক কি খাবো? কেক তো খাই লাইতেছে না বাবা।
একটু বেশি না, কিছু। হ্যাঁ
আছে আছে
আছে আছে
আছে, থাকলে আবার আমিও দেবো একটু। বিশু নাও একটু। রেডি? হ্যাঁ একটু একটু এমনি একটু লাগো। আর এটা পরে, এটা পরে, তোমারটা পরে আমি দেই একটু। লও ক্যামেরা তাকাও। এই
তাই তাই তুই গিলবো।
বাচ্চারা এই যে কি জানি কয়, ক্রিম পছন্দ করে, ক্রিম খাই ফেলতেছে দেখেন।
হ্যাঁ ক্রিম this না।
হ্যাঁ মন সোজা একটু সামনে
ওষুধ খাইছো।
এইবার নাও।
এটাই সুন্দর।
ও আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
আমরা
দাঁড়াও, পরে, চুপ।
শেষ। পরে পরে
ছাড়বো, ছাড়বো,
পরে পরে থাক থাক, পরে পরে তোমার।
হইছে, হইছে,
বুঝছো তো?
ওকে, একটু একটু মুখে লো।
যাও যাও, পুষো যাও।
এই কেমন দাও?
একটু খাও বাবা।
আমি তো না।
বাহ।
এই নাও।
দাঁড়াও। ইয়ে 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 গেল। এই যে দেখি এবার একটু কেকটা খেয়ে।
মানো।
Chocolate cake. মন খাইছো?
এখন খাবো বিরিয়ানি। বিরিয়ানি কিতনা স্বাদ বিরিয়ানি। আপনারা জানেন কিতনা স্বাদ বিরিয়ানি? হ্যাঁ হ্যাঁ।
টুনি ফুচকে আনো এখানে।
আর নাই।
পিসু আয়ো, দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে এই যে এই যে এই যে এই দিছে এই দিছে।
এই
এই আমার কান দেখো দাম দাম কি ফেলাই দে।
এই সব না,
এই
এই যে এটাতে বলো, এটাতে বলো।
হাই বলো।
এখন আমরা বিরিয়ানি খাবো, আপনাদেরকে দেখাবো পুচকির জন্মদিনে বিরিয়ানি না। এই যে আমার বিরিয়ানির প্লেট এসে গেছে। এবার দেখি
ওই যে বুড়ি ভাই না, বড় মানুষ খায়,
হ্যাঁ
বেগুনি,
কালকে খাবে।
খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে নি?
হুম।
না।
ও।
শোনা আমারে বাবা,
খাই নাই।
আর কতদিন অন্যের বিয়েতে সাজাবি সুধা? এবার একটা নিজের সংসার সাজা। ন্যাড়া বেলতলায় কবার যায় শুনি। দে ফুলটা দে।
ঠাকুর জমা যাই খান না সবটা করো থাকলে আবার।
জিরা।
Thank you, thank you.
এবারে বাইরে দিছে।
তুমি রান্না কেমন হয়েছে কও?
রান্না ভালো হয়েছে, তোমরা ভালো লাগছে নি?
খুব ভালো হয়েছে। বাবা বাবা না কেন? হ্যাঁ, খুব সুন্দর রান্না। খাও। এই রান্নাটা আমরা আমার বড় মামা রাঁধছে।
বন্ধুরা, আজকে জন্মদিনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আর বড় করব না, তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।